সঞ্জয় দা, welcome to Revsportz. তো অবভিয়াসলি এটা আমার মনে হয় ফুটবলার এবং কোচকে নিজের করে নেয় সমর্থকরা, আর সেই সমর্থকরাই ক বছর পর ধৈর্য হারিয়ে ফেললো। আপনি যখন মোহনবাগানের গ্যালারি দিয়ে হেঁটে বেরিয়ে যাচ্ছিলেন, আমি অবশ্যই আপনাকে যথেষ্ট সম্মান করি, আমি সেটা তুলে ধরতে চাই না।
এবং সেই সময় আমার মুম্বাইয়ের সাথেই ম্যাচ যখন বারাসাতে, আমার মুখোশ পরে 8 থেকে 9 হাজার সমর্থকরা কিন্তু ওই মাঠ ভরিয়ে দিয়েছিল।
একদম
যেটা আমি যখন গাড়ি করে যাচ্ছি, আমি সিটের তলায় ঢুকে গিয়েছিলাম, যদি পাবলিক আমাকে দেখে হয়তো নামিয়ে আমাকে এ করবে, এরকম একটা পরিস্থিতি হয়েছিল।
একদম।
এবং
ম্যানোলো মার্কুয়েজের জায়গায় আপনি থাকলে কি করতেন? কারণ প্রেস রিলিজে এটাই লেখা আছে যে ম্যানোলো মার্কুয়েজ তিনি সুনীলের সাথে কথা বলেছেন যে আরেকবারের জন্য, যে লাস্টবারের জন্য ফেরা যায়।
আমি কখনোই করতাম না, কারণ আমি কখনোই ভারতীয় ফুটবলের দৈন্যদশাটাকে এইভাবে প্রকটভাবে সামনে আসতে দিতাম না। সুনীলকে ইনভাইট করা মানে ভারতীয় ফুটবলের দৈন্যদশাটাকে সামনে নিয়ে আসা। উনি হয়তো বিদেশি, উনি হয়তো আরও ভালো বোঝেন আমাদের ভারতীয়দের থেকে, উনি ওনার ডিসিশন নিয়েছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আর এই মুহূর্তে আমার সাথে রয়েছে একটা স্পেশাল গেস্ট, আর এটা একটা স্পেশাল পডকাস্ট। অবভিয়াসলি কদিন আগেই সঞ্জয় দা আমাদের সকলকে, সকল বাঙালিদেরকে গর্বিত করেছে, বাংলা দলকে সন্তোষ চ্যাম্পিয়ন করে, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করে। আর এই মানুষটা আমার কাছে বহুদিন ধরে ফেভারেট, কারণ আমি 2013-14 সাল থেকে মোহনবাগানকে সাপোর্ট করা শুরু করি। বাট তারপর 2015-তে অবভিয়াসলি সেই রাত যেটা মোহনবাগান গিফট করেছে সকল মোহনবাগান সমর্থকদেরকে, সেটা খুবই স্পেশাল সবার জন্য। বাট তারপরও রিসেন্ট, কারণ সন্তোষ ট্রফি বাংলা দল যখন এয়ারপোর্টে নামে, হায়দ্রাবাদ থেকে এসে যখন কলকাতা এয়ারপোর্টে নামে, তখন এই মানুষটা আবার আমার মন জিতে নেন। তার কারণ তার কাছে যখন বুম নিয়ে ইন্টারভিউ করতে গেছিলাম, তিনি বলেছিলেন আজকে আমায় নয়, আজকে আপনারা সবাই প্লেয়ারদেরকে প্রশ্ন করুন, কারণ এই যে চ্যাম্পিয়নশিপটা, এই সাকসেসটা যতটা না আমার, তার থেকে বেশি ফুটবলারদেরকে। আর সেখানকে সত্যি এই মানুষটা শুধু আমার নয়, বাংলার সকলে আরও একবার তিনি মন জিতে নিয়েছেন। সঞ্জয় দা, welcome to Revsportz. প্রথমে আমার যে প্রশ্নটা রয়েছে, I think এটা অনেকেরই রয়েছে, সেটা হচ্ছে মোহনবাগানকে 2015-তে চ্যাম্পিয়ন করেছো, আর সন্তোষ বাংলা দলকেও সন্তোষ পাইয়ে দিয়েছো, কোন জয়টা স্পেশাল তোমার কাছে, কোনটাকে এগিয়ে রাখবে?
দেখো, এটা প্রশ্নটা এমন মানে ডিফিকাল্ট প্রশ্ন, এর মানে উত্তর খোঁজাটা আমার কাছে খুব মুশকিল, মানে ধাঁধার মতো। কারণ যে সময় মোহনবাগানের দায়িত্বটা নিয়েছিলাম, কারণ প্রথম কথা হলো ওই দায়িত্বটা আমাকে যখন আমার কাছে অফারটা আসে, যখন দেবাশিস দত্ত আমাকে ফোন করে, সেটাতেই আমি একটুখানি অবাকই হয়ে গিয়েছিলাম। স্বপ্ন সকলের থাকে, মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের কোচ হব না, একটা কোচিং করতে নেবে, কার না স্বপ্ন থাকে। কিন্তু ওই ফোনটা আমার কাছে আসাটাই আমার কাছে, আমি তখন একটা দিন সময় চেয়েছিলাম, 24 ঘন্টা আমাকে সময় দাও, আমি একটু ভেবে নিই। তো যাই হোক, পরের দিন আমাকে ফোন যখন করে আমি বললাম ঠিক আছে, আমি রাজি আছি। এবং আমরা সবাই জানি যে তো সেই সময় মোহনবাগান স্ট্রাগল করছিল, তার আগে আমার আগে ঠিক আগে সুভাষ ভৌমিক করছিলেন এবং ওনার যোগ্যতা সম্বন্ধে তো আমার কিছু বলার নেই, যথেষ্ট সফল কোচ উনি ছিলেন। এবং আমরা জানি যে মোহনবাগান অনেক দিন ধরে স্ট্রাগল করছে, শুধু I league কেন, অনেক ট্রফি মানে পায় না, এরকম একটা ব্যাপার। এবং আমি যখন প্র্যাকটিস শুরু করি বা আমার প্রথম টুর্নামেন্ট ছিল ফেডারেশন কাপ, এবং ফেডারেশন কাপের মানে প্রস্তুতি বলতে আমি ঠিক 12 থেকে 15 দিন সময় পেয়েছিলাম। এবং তারপরে আমরা গোয়ায় ফেডারেশন কাপ খেলতে যাই। প্রথম ম্যাচ আমরা বেঙ্গালুরু এফসির সাথে খেলি, আসলে ইনস্টিটিউট করছিল বেঙ্গালুরু এফসি, গত তার আগে চ্যাম্পিয়ন, I league champion, এবং খুব ভালো টিম। এবং আমরা শুরুটা দারুণ করেছিলাম, আমরা খুব ভালো ফুটবল খেলেছিলাম, কিন্তু আমরা গোল করতে পারিনি। এছাড়া দারুণ ফুটবল খেলেছিলাম আমরা, খেলাটা ড্র হয়েছিল। সেকেন্ড ম্যাচ আমরা সালগাঁওকার কাছে হেরে যাই এবং তারপরের ম্যাচ আমরা ড্র করার দরুন আমরা কোয়ালিফাই করতে পারিনি।
একদম।
এবং সেই সময় আমাদের যে ডাইরেক্টর ছিলেন মোহনবাগান ক্লাবের 4 জন ডাইরেক্টর পদত্যাগ করেন এবং একটা প্রবল একটা সমস্যার মানে যেটা হয়, বা আমি যেহেতু কলকাতার বাইরে ছিলাম, গোয়ায় ছিলাম, কলকাতার পরিস্থিতিটা আমার জানা ছিল না, কিন্তু আমি তখনই ঠিক করে নিয়েছিলাম আমার নেক্সট স্টেপটা কি হবে। তো সুতরাং আমি যখন কলকাতায় ফিরি, আমি এয়ারপোর্ট থেকে সরাসরি গিয়েছিলাম অঞ্জন মিত্রর ঘরে বা বাড়িতে, এবং ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কি চান। তো উনি আমাকে আপনি করে বলতেন, আপনি বললেন না আপনি করুন, কাজ করুন, কারণ আমি জানতাম যে তার ঠিক 15 ডেজ, 15 দিন বা 12 দিন বাদেই আমাদের আই লিগের প্রথম ম্যাচ মুম্বাইয়ের সাথে। তো যাই হোক, যখন আমি এই প্র্যাকটিস শুরু করি মোহনবাগান মাঠে, তখন হাতে গুনে 3টে 4টে লোক আসতো এই সময়, এবং মানে আস্থা বলে কিছু ছিল না। এই যে ক্লাবটা কিছু ভালো কিছু করতে পারে, কাদের নিয়ে ক্লাব, অফিসিয়ালরা তো ক্লাব চালায়, কিন্তু দর্শক সমর্থকদের নিয়েই ক্লাব।
সেই সেই
তো আমরা তার আগে দেখেছি ইস্টবেঙ্গল মোহনবাগান বা মোহামেডান মাঠে প্রচুর খেলোয়াড় প্লেয়ার মানে দর্শকরা আসতেন শুধু অনুশীলন দেখতে, প্র্যাকটিস দেখতে। তো একদিক দিয়ে যেন আমার খুব সুবিধা হয়েছিল, আমি আমার মতো করে প্র্যাকটিস শুরু করেছি এবং আমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। সেটা আমি ইউনাইটেড স্পোর্টস বলো বা মোহামেডান, তার আগে আমি Mohammedan second division I league জিতেছিল, আমি 5 দিন সময় পেয়েছিলাম।
একদম second division,
তো আমার জানা ছিল না কী টিম। এবং যখন মোহনবাগানের দায়িত্ব নিই, ঠিক আছে কলকাতা লিগের খেলা দেখেছি, কিছু খেলা দেখেছি, মানে ধারাবাহিকভাবে দেখতাম না, ঠিক আছে দেখা যাক যখন চ্যালেঞ্জটা নেওয়া যাক, এরকম একটা আমার মানসিকতা। তো যখন প্রথম শুরু হয় এবং আমরা শুরু করি মুম্বাই এফসির সাথে, আমরা 3-1 আমাদের রেজাল্ট হয়, এবং যখন আমরা জিততে থাকি একটা ম্যাচ, দুটো ম্যাচ, তিনটে ম্যাচ, তখন আস্তে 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 আস্থা অর্জন, মানে দর্শকদের, পাবলিকের আস্থা অর্জন করাটা শুরু হয় এবং আস্তে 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 টিম একটা জায়গায় আসে, একটা সময় অনেকটা অ্যাডভান্টেজ চলে গিয়েছিলাম, তারপরে আবার ভারত এফসির সাথে ম্যাচ হেরে যাওয়ার পরে যা হয় গালাগালি মন্দ, কিন্তু আমাদের লক্ষ্যটা স্থির ছিল, আমাদের খেলোয়াড়দের একটা অ্যাম্বিশন ছিল, সেটা তাদের শারীরিক ভাষা বা মুখের ভাষা দেখে বোঝা যায়।
একদম আস্তে আস্তে বিশ্বাস করা শুরু করা।
এবং আমিও তখন স্বপ্ন দেখতে শুরু করি যে হয়তো একটা কিছু ভালো আমরা করতে পারবো, এবং তারপরে তো সেটা তো একটা অ্যাচিভ করেছি, সেটা ইতিহাসে।
একদমই তাই। আমার মনে হয় এই যে সমর্থকদেরকে নিয়ে আপনি যেটা বললেন, প্রথম দিন ট্রেনিংয়ে হাতে গোনা কিছু সমর্থক ছিল এবং তারপর যেদিনকে ট্রফি নিয়ে এয়ারপোর্টে যেদিনকে ফিরলেন সেদিনকে I think airport থেকে ক্লাব যেতে প্রায় 3 ঘন্টার থেকে বেশি লেগেছিল। তো অবভিয়াসলি এটা আমার মনে হয় ফুটবলার এবং কোচকে নিজের করে নেয় সমর্থকরা, আর সেই সমর্থকরাই ক বছর পর ধৈর্য হারিয়ে ফেললো। আপনি যখন মোহনবাগানের গ্যালারি দিয়ে হেঁটে বেরিয়ে যাচ্ছিলেন, আমি অবশ্যই আপনাকে যথেষ্ট সম্মান করি, আমি সেটা তুলে ধরতে চাই না। তো এখান থেকে কি এটাই দাঁড়ায় যে ইন্ডিয়ান কোচের বেলা আমরা কি অনেক তাড়াতাড়ি ধৈর্য হারিয়ে ফেলি? যেখানে কোনো ফরেন কোচ যদি থাকে অবভিয়াসলি তিনি 1 বছর বা 2 বছর সাকসেস না দিতে পারলেও we stay patient, but সেখানে বাঙালি কোচ বা ইন্ডিয়ান কোচ যদি থাকে?
না দেখো, দুরকমভাবে দেখতে হবে। আমি মোহনবাগান ক্লাবে ছিলাম 3 বছর আর 2-3 মাসের মতো, এরকম সময়টা আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না, হয়তো ভুলও হতে পারে।
একদম।
এবং 3 বছর সময়টা আমি যখন ছাড়ি তখন আমি সাংবাদিকদের থেকেই শুরু করেছিলাম, শুনেছিলাম যে এটা নাকি I was the মানে লংগেস্ট সার্ভিং কোচ, মানে এক টানা 3 বছর মোহনবাগানের কোনো কোচই থাকেনি, সে পিকে ব্যানার্জি বলো, সুব্রত ভট্টাচার্য বলো, অমল দত্ত বলো, একটা তারা হয়তো আবার মানে ছেড়ে দিয়েছেন বা পদত্যাগ করেছেন, আবার জয়েন করেছেন, কিন্তু লংগেস্ট সার্ভিং কোচ এটা সাংবাদিকদের থেকেই শুনেছি।
না, কোনো কোচ। একদম।
এবং আমার মনে আছে আমি যখন 5টা ম্যাচ সাসপেন্ড হয়ে গিয়েছিলাম, আমাকে যখন একটা 5 লক্ষ টাকা ফাইন ধার্য করা হয়েছিল, সেই সময় মোহনবাগান সেই বছর লিগ জেতার একটা দাবিদার ছিল, কিন্তু আমার না থাকাটা হয়তো কোনো না কোনো ক্ষেত্রে ব্যাঘাত ঘটিয়েছিল, না হলে আমরা পরপর 2 বছর জিতে যেতে পারতাম, 1 পয়েন্টের জন্য আমরা মিস করি।
একদম।
এবং সেই সময় আমার মুম্বাইয়ের সাথেই ম্যাচ যখন বারাসাতে, আমার মুখোশ পরে 8 থেকে 9 হাজার সমর্থকরা কিন্তু ওই মাঠ ভরিয়ে দিয়েছিল।
একদম।
যেটা আমি যখন গাড়ি করে যাচ্ছি, আমি সিটের তলায় ঢুকে গিয়েছিলাম, যদি পাবলিক আমাকে দেখে হয়তো নামিয়ে আমাকে এ করবে, এরকম একটা পরিস্থিতি হয়েছিল।
একদম।
এবং আমি ঠাকুরকে, ঈশ্বরকে জিজ্ঞেস করেছিলাম এটা কি আমার প্রাপ্য নাকি, আমি কি সেই জায়গায় গেছি যে আমার মুখোশ পরে লোকেরা ওইভাবে যাচ্ছে? এটা মোহনবাগান সমর্থকদের পক্ষেই সম্ভব। এবং সেই সমর্থকরা যখন আমাকে কটূক্তি বা আমার গায়ে থুতু ছিটিয়েছে, হয়তো তখন খারাপ লেগেছিল, কিন্তু পরে যখন ভেবেছি এটাও হয়তো ঈশ্বরের প্রাপ্য বা আমার প্রাপ্য ছিল, তো আমি সব তখনও গায়ে মাখিনি, এই কারণেই যে যে লোকগুলো আমার মুখোশ পরে সারা মাঠ ভরিয়ে দিতে পারে, তাদের মধ্যে থেকে কেউ কোনো একটা ব্যতিক্রম ঘটনা, কেউ একটা যদি ঢিল ছোড়ে বা আমাকে থুতু দেয়, এটা হয়তো আমার ঈশ্বরেরই দান।
উইদাউট এনি ডাউট আমার মনে হয় সমর্থকরা এখনও সেই দিনের জন্য আফসোস করে। আর এই একই রকম আরেকটা ঘটনার জন্য I think আমাদের কলকাতার বহু সাংবাদিকরা আফসোস করে, সেটা হচ্ছে এই যে বাংলার যে সন্তোষ ট্রফি জয়ী যে ক্যাম্পেন, আপনাকে আমি বহু ইন্টারভিউতে বলতে দেখেছি, সেটা হচ্ছে অবভিয়াসলি যেদিনকে এয়ারপোর্টে আপনারা নামলেন সেদিনকে আপনাদের এই জয় সেলিব্রেট করার জন্য বহু মিডিয়া সেদিনকে উপস্থিত ছিল, বাট হায়দ্রাবাদে আপনাকে বলতে শুনেছি যে ফাইনালের আগের দিন প্রেস কনফারেন্সে কেরালার জন্য প্রায় সেখান থেকে প্রায় 17টার বেশি রিপোর্টার ছিল, বাট বাংলার জন্য একটিও ছিল না। তো কোথাও গিয়ে কি এটা মনে হয় যে ঠিক যাদেরকে সাপোর্ট করা উচিত মিডিয়া থেকে কাভারেজ বলুন বা সমর্থকদেরকে, সেখানে আমরা ব্যর্থ হচ্ছি?
না, নিশ্চয়ই এটা আমার খারাপ লেগেছিল এই জন্যে, যখন প্রেস কনফারেন্সে বসে আছি, প্রেসের লোকেরা প্রশ্ন করছে এবং মানে AIFF এর মিডিয়া ম্যানেজার, আমি নামটা ভুলে যাচ্ছি ওর, ও তখন কন্ডাক্ট করছিল। তো আমি মানে এরমভাবে বসে আছি, আমার পাশ থেকে ও ওদের ভাষায় কথা বলে চলেছে। তো উনি তখন বলছিলেন any question for Mister Sanjoy Sen, তো নোবডি ওয়াজ আস্কিং। তো আমি তখন বসে বসে ভাবছিলাম, আমরা এত বড় বড় করে কথা বলি বাংলার ফুটবল, বাঙালি ছেলেরা পায়ে পায় না, বাংলা ফুটবলের কোনো উন্নতি নেই। তো যদি যারা সত্যি প্রকৃত উন্নতি চান তাদের মধ্যে থেকে কেউ একটা দুজন লোক যদি আসতো সেটা হয়তো ভালো হতো। আমার থেকে বড় কথা বাংলার ফুটবলের পক্ষে ভালো হতো। এবং আমি এটা প্রেস কনফারেন্সে আমি একটু সোজাসুজি কথা বলি, আমি ওই তোমার ওই প্রেস এদের অফিসে ওই জার্নালিস্ট ক্লাবে আমি একটা এরম অলরেডি তাদেরকে বলেও ফেলেছিলাম, যেটা আমার কাছে খুব খারাপ লেগেছিল। তো এনি how সেটাকে দিকে না তাকিয়ে যাতে আগামী দিনে বাংলার ফুটবল যদি কিছু ভালো করা যায় বা করা উচিত, বা এই ধারাবাহিকতাটা যেটা আমরা সাফল্যটা পেলাম, এই ধারাবাহিকতাটা রেখে যেতে হবে, এটাই আমার মনে হয়, এটাই আমাদের প্রাইম কাজ এখন। এগুলো যেটা হয়ে গেছে, যেগুলো হয়নি, ঠিক আছে, আমরা ওগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে ইতিবাচকভাবে যদি কিছু ভালো করা যায় সেটার দিকে লক্ষ্য আমাদের এখন রাখা দরকার আছে।
আপনি মোহামেডানকে ফার্স্ট ডিভিশনে কোয়ালিফাই করিয়েছেন, মোহনবাগানকে ট্রফি দিয়েছেন, বাংলাকে সন্তোষ ট্রফি জিতিয়েছেন। এরকম দেশের বহু কোনায় এরকম কিছু না কিছু ইন্ডিয়ান কোচ বা সেখানকার লোকাল কোচ এরকম সাকসেস তুলে দিয়েছে। আর আমরা যদি রিসেন্ট এক্সাম্পল যেটা দেখছি সেটা হচ্ছে খালিদ জামিল, আর টিমকে টপ সিক্সে কোয়ালিফাই করিয়েছে আর কয়েকটা ম্যাচে আধিপত্যও দেখিয়েছে সেটা। তো কোথাও গিয়ে আপনার কি মতামত, আমরা বিদেশি কোচের দিকে একটু বেশি ঝুঁকে থাকি ইন্ডিয়ান ফুটবল? আর কদিন আগে আমরা যখন মানোলো মার্কুয়েজ নির্বাচিত হওয়ার আগেও যে প্রবাবল লিস্টটা ছিল সেখানে আপনার নামও ছিল, বাট শেষমেশ সেই মানোলো মার্কুয়েজ যিনি একসাথে ISL ক্লাবের দায়িত্ব সামলাচ্ছেন আবার জাতীয় দলেরও দায়িত্ব সামলাচ্ছেন, তাকেই ভারতীয় দলের কোচ করা হলো।
না দেখুন, এগুলো তো যারা কোচ ঠিক করে তাদের ব্যাপার, তারা হয়তো ভালো আনসার দিতে পারবে। তো আমাদের মনে হয় যে এই যে বিদেশি কোচের ওপর, নিশ্চয়ই বিদেশি কোচেরা, তাদেরকে আমি ছোট করব না, আমি তাদের সাথে কাজ করেছি। আমি বব হাউটন এবং আমি কলিন টোলের আন্ডারে আমি ওনার সাথে ছিলাম, উনি যখন টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন, আমি 2007 to 2010 under 16-19 টিমে আমি কাজ করেছি ওদের সাথে এবং অনেক কিছু শিক্ষণীয় তাদের, এইটা নিয়ে না। কিন্তু আমি মালিক, আমি যদি একজন বিদেশিকে চয়েস করি, সেখানে তো আমরা যারা ভারতীয় কোচেরা যারা কোচিং করছি বা যারা আমরা স্বপ্ন দেখি যে ভালো কিছু করব বা ISL coaching করব। তাদের কিছু করার থাকে না, যখন সুযোগ পাওয়ার অপেক্ষাটা রাখতে হবে, যে অপরচুনিটিটাকে হয়তো কোনো না কোনো দিন যেরমভাবে আজকে খালিদ করছে, খালিদ নর্থ ইস্টকেও তার আগে
একদম টপ সিক্সে করেছে।
তখন টপ 6 বা টপ 4 ছিল, তখন টপ 6 ছিল না, বোধহয় কম টিম ছিল, সেই সময় সে কিন্তু কোয়ালিফাই করেছিল। এবং এই বছর তো খুব ভালো ফুটবল খেলছে। লাস্ট দু তিনটে ম্যাচটা এক্সেপ্ট, মানে যেটা আশা করেছিলাম সেই পারফরমেন্সটা রাখতে পারেনি, কিন্তু তারা সুপার সিক্সে অলরেডি চলে গেছে। তো ভারতীয় কোচেরা সুযোগ পেলে ভালো কিছু করতে পারে। এর আগে ডেরেক পেরেরা, থংবয় সিংটো তারাও কিছু কিছু সময় অল্প সময় করেছে। তো আমার মনে হয় এগুলো সম্পূর্ণ ওনার ফ্র্যাঞ্চাইজি যারা আছে, ওনারা আছে, তাদের ডিসিশান, এবং তাদের নিশ্চয়ই ধারণা আছে নিশ্চয়ই এখনও যে বিদেশি কোচেরা এলে হয়তো ভালো ফল পাবে, এবং আলটিমেটলি তো ভালো ফল করছেও, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার মনে হয় কোনো না কোনো দিন হয়তো ভারতীয়দের সুযোগ আসবে এবং সেই সুযোগটার জন্য সদ্ব্যবহার করার জন্য প্রস্তুত থাকা উচিত। সেটা আমি কেন, যারা স্বপ্ন দেখে যে ভালো কিছু করার, নিশ্চয়ই তাদের কাছে সুযোগ আসবে। এবং আমি মানে হয়তো আমি সবসময় বলি ইন্ডিয়ান কোচেদের সম্বন্ধে, দেখো আমি মোটামুটি ঈশ্বরের আশীর্বাদে ভারতবর্ষের সবকটা ট্রফি জিতেছি, জিতে আমি জানি না কোনো বিদেশি কোচ বা অন্যান্য কোচেরা আছে যারা কোনো সব ট্রফি জিতেছে কিনা, কিন্তু আমার থেকেও বড় কথা পরবর্তী প্রজন্মে যারা কোচিং করতে আসবে। দেখো আমি 62, at the age of 62 আমি প্রো লাইসেন্স করেছি একটা স্বপ্ন নিয়ে যে ভালো, মানে যাতে একটা উচ্চ পর্যায়ে করতে পারি।
একদম।
যারা প্রো লাইসেন্স পাস করছে, যারা ইয়াং কোচেস, তাদের সব, তারা কোথায় যাবে? তারা যে একটা হিউজ ইনভেস্টমেন্ট করছে, একটা প্রো লাইসেন্স করতে গেলে 7.5 লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে, আমরা যে ব্যাচে করেছি last year, before last year. তো এই টাকাটা তো করছে কিছু না কিছু, যে যাতে আমি আগামী দিনে কোনো ভালো জায়গায় কাজ করতে পারি, এটাই রিটার্নটা পাওয়ার জন্য। সেই সুযোগটা তাদেরকে নিতে হবে। এবং আমি তাদের হয়ে, আমি এই যে কথা বলছি তাদের হয়ে বলছি, তাদেরকে বলবো হতাশ হবার কোনো জায়গা নেই, অলওয়েজ পজিটিভ থাকতে হবে এবং যখন সুযোগটা পাবে সেটা পুরোপুরি ইউটিলাইজ করতে হবে।
আপনিও কি তাহলে ISL এর অফার পেলে সঙ্গে সঙ্গে গ্রহণ করে নেবেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
একদম একদম। তো এই মুহূর্তে আমরা যদি দেখি মোহনবাগানের যার তত্ত্বাবধানে চ্যাম্পিয়ন হলো সেটা হচ্ছে হোসে মলিনা। আপনিও চ্যাম্পিয়ন করেছেন আগে মোহনবাগানকে, বাট এই মলিনার মধ্যে কি কি গুণ দেখেন অ্যাকচুয়ালি?
দেখো, প্রথম কথা হলো উনি কোন ক্লাবে কোচিং করেছেন কি করেছেন আমার জানা নেই, হয়তো কোন ক্লাবে কত ট্রফি পেয়েছেন আমার জানা নেই, কিন্তু আমি এটা জানি মলিনা দেশের হয়ে একটা ইন্টারন্যাশনাল খেলোয়াড়, স্পেনের মতো টিমের প্লেয়ার, উনি গোলকিপার ছিলেন এবং স্পোর্টিং ডাইরেক্টর ছিলেন স্পেনের। তো একটা হিউজ অভিজ্ঞতা না থাকলে তাকে ওই জায়গায় বসায় না। এবং যখন উনি প্রথমবার ভারতে কোচিং করতে আসেন সেই সময় কিন্তু আইএসএলটা 8টা টিমের ছিল, 4টে ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়ে গেছে। ওই চ্যাম্পিয়নশিপটা আমি কখনো চ্যাম্পিয়ন বলি না, কখনো মনেই করি না, সেটা কেউ মনে করতেই পারে। কিন্তু এই বছর উনি যেভাবে একটা ম্যানেজারিয়াল জব বলে না, coach as well as manager, কারণ তোমার দলে যখন হেভি ওয়েটস ভারতীয় খেলোয়াড় as well as foreign players, খুব উচ্চমানের এবং অনেক মানে এক্সপেন্সিভ প্লেয়ার্স, তাদেরকে নিয়ে যখন একটা দল পরিচালন করছো, সেখানে ম্যানেজারিয়াল ক্যাপাবিলিটি দরকার আছে। তো সেইটা দুর্দান্তভাবে উনি পালন করেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভালো টিম করলেই হয় না, ভালোভাবে পরিচালিত করতে হবে এবং সেইভাবে দারুণভাবে উনি করেছেন। টিমের মধ্যে ইনডিসেন্সি কখনো আমরা চোখে পড়েনি এবং দারুণভাবে উনি করেছেন। এবং আগামী দিন কাল একটা ম্যাচ আছে, এরপরে তো তারা প্লে অফ খেলবে এবং তাকে নিশ্চয়ই ভাবা দিতে হবে এখনো পর্যন্ত যা উনি করেছেন।
একদমই তাই। আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে ম্যানোলো মার্কুয়েজের জায়গায় আপনি থাকলে কি করতেন? কারণ প্রেস রিলিজে এটাই লেখা আছে যে ম্যানোলো মার্কুয়েজ তিনি সুনীলের সাথে কথা বলেছেন যে আরেকবারের জন্য, যে লাস্টবারের জন্য ফেরা যায়, আপনি থাকলে কি করতেন?
না, আমি কখনোই করতাম না, কারণ আমি কখনোই ভারতীয় ফুটবলের দৈন্যদশাটাকে এইভাবে প্রকটভাবে সামনে আসতে দিতাম না। তো সুতরাং এটা সুনীলকে ইনভাইট করা মানে ভারতীয় ফুটবলের দৈন্যদশাটাকে সামনে নিয়ে আসা। কারণ আমি ভারতীয় হলে ভারতীয়রা এটা করতাম না, উনি হয়তো বিদেশি, উনি হয়তো আরও ভালো বোঝেন আমাদের ভারতীয়দের থেকে, উনি ওনার ডিসিশন নিয়েছেন।
একদম। অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দা। বেশ কয়েকটা ভালো কথা বললেন তিনি, আর যেটা বললেন যে ভারতীয় কোচও কিন্তু পিছিয়ে নেই, আর তিনি আশায় আছেন যে একটা দিন আসবে ভারতীয় কোচেরাও ডমিনেট করবে ইন্ডিয়ান ফুটবলে, আর সেটাই তিনি আশা করছেন।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদেরকে দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।